গুড মর্নিং ভিউয়ার, সবাইকে জানাই সকালের মিষ্টি রোদের ভালোবাসা। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার এই সুন্দর চুলের একটা গোপন রহস্য। তো চলো আমার সাথে দেখে নিই আজকের আমি কি করে আমার এই হেয়ার প্যাকটা বানালাম। তো আমরা ভেন্ডি গাছের ভিতর কেন ঢুকছি দেখো, না ভেন্ডি তুলতে ঢুকিনি, আসলে এখানে আছে আমার শাশুড়ি মায়ের অ্যালোভেরা গাছ। আমার সকালবেলা, প্রত্যেকটা সকালবেলা আমার শাশুড়ি মা এই ঘৃতকুমারী কিন্তু ত্বকে লাগান, উনি খুবই শৌখিন মানুষ। অ্যালোভেরার গুণাবলী কিন্তু আলাদা করে বলতেই লাগে না, সেটা চুলের হোক ত্বকের হোক, সব ক্ষেত্রেই তোমরা খুব ভালো করেই জানো অ্যালোভেরা কতটা উপকারী। যাই হোক, আমি অ্যালোভেরা নিয়েছি এখানে, আর গাছ থেকে কিছু জবা ফুল পেড়ে নিয়েছি। দেখো লাল জবা কিছু পেড়ে নিয়েছি। জবা ফুলও কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। তো এই দেখো আমার জবা ফুল আর অ্যালোভেরা কিন্তু রেডি এখানে। তারপর জবা ফুল থেকে এই অংশগুলো কিন্তু তোমরা কেটে নেবে, এই অংশগুলো কিন্তু বাদ দিয়ে দেবে। আমি কিন্তু বড় দেখে অ্যালোভেরা নিইনি, একটু কচি দেখে অ্যালোভেরাগুলো নিয়েছি। আর এখানে জবা ফুলের এই অংশগুলো সব ফেলে দেবে তোমরা। তারপরে এটাকে ভালোভাবে মিক্সার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেবে। দেখো দেখো কালারটা ঠিক এরকম চলে এসেছে। এবার এটাকে ছাঁকনিতে ভালোভাবে আমি ছেঁকে নেব সুন্দর করে। এটা ছেঁকে নেওয়ার পরে ঠিক রঙটা এরকম আসবে, দেখো একদম হালকা পাতলা একটা রং আসবে। তারপরে তোমরা যে তেলটা ইউজ করো বাড়িতে, সবসময় যে তেলটা ইউজ করবে সেটাই অবশ্যই এতে মিক্সড করবে। দেখো আমি যে সেসা ইউজ করছি মানে তোমাকেও সেসা ইউজ করতে হবে এমনটা কোনো কথা নেই। তুমি যে তেলটা ব্যবহার করো অবশ্যই সেই তেলটাই চুলে লাগাবে, পরিমাণ মতো এখানে দিয়ে দেবে। তারপরে দেখো সুন্দর করে এখানে মিক্স করে নিয়ে স্নান করার আগে সুন্দর করে চুলে লাগিয়ে নেবে, একটু ম্যাসাজ করে নেবে চুলটা। অনেকদিন ম্যাসাজ করা হয় না আমার, তার জন্য আমি একটু ভালোভাবে লাগিয়ে নিচ্ছিলাম। দেখো অনেকক্ষণ ধরে ধরে, অনেকক্ষণ ধরে ধরে বেশ ধৈর্য ধরে লাগালেই ভালো হয়, কারণ যত তুমি যত্ন করবে চুলের, চুলটা তত ভালো থাকবে। কিন্তু আমাদের সবসময় সময় হয়ে ওঠে না। যাই হোক, যতটা সময় পাবে অবশ্যই তোমরা এটা চেষ্টা করবে। দেখো আমার চুল শুকানোর পরে চুলটা দেখো কতটা সিল্কি হয়ে গেছে, রোদে দেখো কত সুন্দর লাগছে। চুলটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই শুকিয়ে আঁচড়ে রেখেছিলাম, তাই দেখো কতটা সুন্দর আর সিল্কি হয়ে গেছে। তারপরে আমি আঁচড়ানোর সুযোগটাই হয়নি। যাই হোক, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো কত সুন্দর হয়েছে চুলটা। আর তোমরা এইভাবে যদি প্রত্যেকটা সপ্তাহে লাগাতে পারো তো আরও ভালো হয়। আমাদের সপ্তাহে লাগানো হয় না, মাসে হয়তো একবারই হেয়ার কেয়ার করি। যাই হোক, দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে চুলটা, দেখো খুব সুন্দর সফট হয়েছে কিন্তু, আর খুব সিল্কি হয়েছে চুলটা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
রোদ পড়ে আরও বেশি ঝলমল ঝলমল করছে। আর ফোনের ক্যামেরা খুব একটা ভালো না, তাও দেখো কত সুন্দর লাগছে। আর আমি এখানে একটু ধুনোর ধোঁয়া দিচ্ছি কেন, তোমাদের মনে প্রশ্ন উঠতেই পারে। কারণ এখানে ধুনোর ধোঁয়া দেওয়ার একটাই কারণ, চুলটা তো খুব একটা সুন্দর, চুল থেকে একটা সুন্দর সুবাস বেরোয় আর বেশ ভালোই লাগে আমার এই ধুনোর গন্ধটা। তোমাদের কার কার ভালো লাগে জানি না, তবে আমার খুবই ভালো লাগে, তার জন্য আমি কিন্তু একটু ধুনোর ধোঁয়াও দিয়ে দিচ্ছি আমার চুলে। বেশ সুন্দর একটা সুগন্ধ বেরোয় চুল থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।